আবারও বাইক দুর্ঘটনার কবলে বালিডাঙ্গার তিন যুবক, তাদের মধ্যে গুরুতর আহত এক। জানা যায়, ঘাটাল-চন্দ্রকোনা রাস্তার জলসরায় একটি স্করপিও গাড়ির সাথে ধাক্কা হয় বাইকে। চালক সহ বাইকে ছিল বালিডাঙ্গা গ্রামের তিন যুবক। তারা হলেন অশোক পাত্র, পিতা শঙ্কর পাত্র এবং সন্ন্যাসী পাত্রের দুই ছেলে মিলন ও নির্মল পাত্র। আজ বিকেলে এই দুর্ঘটনা হয়। স্থানীয়রা আহত অবস্থায় তিন যুবককে ঘাটাল হাসপাতালে ভর্তি করেছে। তাদের মধ্যে অশোক পাত্র গুরুতর আহত। ঘাটাল থেকে কর্তব্যরত চিকিৎসক তাকে কলকাতায় রেফার লিখে দিয়েছেন। প্রসঙ্গত, কয়েকদিন আগেই বাইক দুর্ঘটনায় মারা গিয়েছে বালিডাঙ্গার এক যুবক, আর তার কয়েকদিনের মধ্যেই আবারও বাইক দুর্ঘটনার কবলে একই গ্রামের তিন যুবক। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.